Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে বর্তমানে মার্কেটের কি পরিস্থিতি রয়েছে বা মার্কেট কোন ডিরেকশনে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে আমাদের যে মার্কেটটা রয়েছে সেটা আমরা এক তারিখ অবধি, অর্থাৎ এক তারিখে আমাদের বাজেট আসতে চলেছে, তো বাজেটকে সেই হিসাবে ফ্যাক্টর করবে এবং মার্কেটের মধ্যে প্রি বাজেট যে ভোল্যাটিলিটিতে থাকে সেই বিষয়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, গতকাল পোস্ট সেকশনে যে কথাটা লিখেছিলাম বা যে লেভেলগুলো দিয়েছিলাম সেগুলো যথেষ্ট ভালো ওয়ার্ক করেছে আজকের ডেটের ক্ষেত্রে। আপনারা যারা নেকেড অপশানে কাজ করেন না, স্প্রেড বা মনে করুন কোনো একটা রেঞ্জ বাউন্ড স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করেন, তারা আশা করি আজকের ডেটে এই জায়গাটা থেকে একটু হলেও প্রফিট পেয়েছেন বা লাভ পেয়েছেন। এনিওয়ে, এরপরে আসছি মার্কেটের সিচুয়েশনের কথা। তো বর্তমানে যদি দেখা হয় ইন্ডিয়ান গভর্নমেন্টের যে ফোকাসটা রয়েছে সেই ফোকাসটা কিন্তু সম্পূর্ণভাবে ফ্রি ট্রেড এগ্রিমেন্টকে কেন্দ্র করে। তো একদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপের সাথে ট্রেড ডিল সম্পন্ন হলো এবং ইউরোপের ট্রেড ডিলটা সম্পন্ন হয়ে যাওয়ার পর পৃথিবীর প্রচুর দেশ রয়েছে যারা ইন্ডিয়ার সাথে পুরোপুরিভাবে ট্রেড ডিলগুলো করতে চলেছে আগামী দিনে। এবং এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টের নেক্সট যে তিনটে কান্ট্রির দিকে ইন্ডিয়া ফোকাস করছে, একটা হচ্ছে কানাডা, সেকেন্ড হচ্ছে ইসরায়েল আর থার্ড হচ্ছে চিলি। এই তিনটে কান্ট্রির সাথে ইন্ডিয়া কিন্তু এরপরে বেশ ভালো রকমের একটা কোলাবোরেশন করতে চলেছে। এখন চিলির সাথে ইন্ডিয়ার যদি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয় সেক্ষেত্রে আমরা কপার রিলেটেড জিনিসপত্রগুলোকে অনেক বেটারভাবে দেখতে পাবো বা কপারের ওপর একটা প্রেশারও আসতে পারে। তো যাই হোক, কারণ চিলি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় কপার মানে মাইন করে তারা তোলেন বা কপারের স্মেল্টারও বলা যেতে পারে। তো এনিওয়ে, সেটা হচ্ছে একটা দিক। এছাড়া আমরা কানাডা এবং মানে ইসরায়েলের সাথে কি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হচ্ছে সেই বিষয়টার দিকে নজর রাখতে হবে, কারণ এইগুলো ভবিষ্যতে যখন রিয়েলাইজড হবে বা এক একটা কান্ট্রির পার্লামেন্টে গিয়ে এগুলোর অ্যাপ্রুভাল চলে আসবে, তারপরে কিন্তু এগুলো মার্কেট ফ্যাক্টর করা শুরু করবে এবং সেই সময়ে মার্কেট কিন্তু বেশ ভালো রকমভাবে এই পুরো বিষয়টাকে কিন্তু ফ্যাক্টর করতে চাইবে। এখন যেটা বিষয় ইম্পর্টেন্ট, বর্তমান সময়ে আমরা যে মার্কেটটা দেখছি সেটা সম্পূর্ণভাবে হচ্ছে কমোডিটি ড্রিভেন একটা মার্কেট, যে কারণ এটা একটা কমোডিটি সাইকেল চলছে এবং এই কমোডিটি সাইকেলের মধ্যে আমরা অ্যাব্রাপ্ট মোমেন্টাম দেখতে পাচ্ছি প্রত্যেকটা কমোডিটির মধ্যে। এবং এই যে বিষয়টা হবে এটা সেন্স করি আমি আজ থেকে প্রায় দু আড়াই মাস আগে মেটালের কথা বলেছিলাম যে মেটালের মধ্যে সেক্টর রোটেশন রয়েছে ইত্যাদি বিষয়গুলো রয়েছে। তো মেটাল স্টকগুলো কিন্তু এখনও একদম চরম শীর্ষে রয়েছে বা বেশ ভালো রকমের বাড়ছে। আজকের ডেটে যদি আমরা হিন্দুস্তান কপারের কথা বলি, সেটা পুরোপুরি গিয়ে আপার সার্কিট হিট করেছে।
অলমোস্ট টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি, মানে not almost twenty পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, রাইট? তো মেটালের মধ্যে এই যে বুলিশনেস, এটা গ্লোবালি আমরা দেখতে পাচ্ছি, সেটা প্রিসিয়াস মেটাল হোক বা বেস মেটাল হোক, যাই হোক না কেন, এই দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা মেটালের মধ্যে এই বিষয়টা দেখতে পাচ্ছি, because সম্পূর্ণভাবে কমোডিটি ড্রিভেন বা কমোডিটির এই যে মানে কমোডিটিগুলো রয়েছে অর্থাৎ মেটালস রয়েছে, সেটার কোরিলেটেড যে সমস্ত স্টকগুলো রয়েছে সেই শেয়ারগুলো কিন্তু ভালো রকমের একটা বুলিশনেস দেখাচ্ছে এবং ওই বুলিশনেসটা কিন্তু রীতিমতো মার্কেটে ওই সমস্ত স্টকগুলোর মধ্যেই ইমপ্লিমেন্ট হচ্ছে। এছাড়া বাদবাকি সমস্ত স্টকগুলো বা শেয়ারগুলোর মধ্যে আমরা সেই রকমের বুলিশনেস দেখতে পাচ্ছি না, রাইট? এবং এক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট, এই যে কমোডিটি সাইকেল, কমোডিটি সাইকেলের একটা নির্দিষ্ট ধরন আছে, প্রকৃতি আছে এবং সেই ধরন এবং প্রকৃতি অনুযায়ী কমোডিটি সাইকেল চলে এবং এই সাইকেলটা গিয়ে যখন টপ ফরমেশন করছে তারপরে কিন্তু আমরা এই কমোডিটি শেয়ারগুলোর মধ্যেও বেশ বড় রকমের ফল দেখতে পাবো বা এই কমোডিটি শেয়ারগুলোর কিন্তু নিচের দিকে অনেকটা আসবে। সুতরাং এই সমস্ত শেয়ারগুলোই যদি আপনি বসে থাকেন ডেফিনেটলি একটা প্রফিট বুকিং মেকানিজম কিন্তু ধরে রাখবেন। আমি বলছি না যে কালকে সকালবেলাতেই প্রফিট বুকিং করুন, সেটা একদমই বলছি না, বাট এখানে প্রফিট বুকিংয়ের একটা মেকানিজম রাখা উচিত, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে যে মেটালের মধ্যে পুরোপুরিভাবেই আমরা র্যালি দেখতে পাচ্ছি। এরপরে আমাদের ফোকাসটা থাকবে হচ্ছে আজকে অলরেডি বৃহস্পতিবার, অলরেডি সেন্সেক্সের এক্সপায়ারি ছিল, তো সেটা কমপ্লিট। এরপরে শুক্রবার এবং তারপরে আমাদের রবিবার দিনে কিন্তু মার্কেট ওপেন থাকবে এবং সেখানে আমরা বাজেটকে ফ্যাক্টর করে বাজেটে কি কি র্যালিগুলো হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আগামী দিনে সেটার দিকেই মার্কেট অ্যাকচুয়ালি ফোকাস করবে। তো যাই হোক, এই হচ্ছে টোটাল সিনারিও। এছাড়া গোল্ড, সিলভার এগুলো তো প্রত্যেকটাই বেশ ভালো রকমের বুলিশ রয়েছে এবং মেটাল থেকে শুরু করে পুরো গ্লোবালি মানে জিওপলিটিক্যাল স্ট্রাকচার যা তৈরি হয়েছে তাতে করে এখানে হেজিং ইনস্ট্রুমেন্ট হিসেবে প্রত্যেকটা সেন্ট্রাল ব্যাংক বাই করছে। তাছাড়াও যারা হেজার্স আছে তারা এই জায়গাটাকে কিন্তু বাই করছে, যে কারণে আমরা এখানে কিন্তু একটা বেশ স্ট্রং বুলিশনেস দেখতে পাচ্ছি আপাতত। তো এই হচ্ছে টোটাল মার্কেটের স্ট্রাকচার এবং এই স্ট্রাকচারটাই আপাতত মার্কেটে কন্টিনিউ হবে। ফ্রেশ আমাদের মার্কেটের জন্য যে নিউজ সেটা আসবে হচ্ছে বাজেটের পর বা বাজেটেই আমরা এক্সাইটিং কিছু নিউজ দেখতে পাবো। এছাড়া গতকাল রাত্রে ফেডের রেট কাটের ডিসকাশন ছিল এবং সেখানে Fed three point seven five percent অর্থাৎ ইউএসের যে ইন্টারেস্ট রেট সেটা three point seven five percent করার কথা ছিল এবং মানে যেটা চলছিল সেই বিষয়টাই অলরেডি ইন্ট্যাক্ট রেখেছে। তো এই হচ্ছে টোটাল মার্কেটের আজকের ডেটে আউটলুক। এছাড়া বিশেষ কিছু নিউজ নেই আজকের ভিডিওটাকে, সেই কারণে এই অবস্থাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.